আপনার জানা উচিত যে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে Elon Musk মঙ্গল গ্রহে একটি উপনিবেশ তৈরি করবেন যেখানে দশ লক্ষ মানুষ বসবাস করতে পারবে এবং তাও পৃথিবীর কোনো সাহায্য ছাড়াই। কিন্তু কেন সে এটা করতে চায়? কেন সে পৃথিবী ছেড়ে মানুষকে এমন এক ধ্বংসস্তূপে পাঠাচ্ছে যেখানে বাতাসও নেই, জলও নেই এবং মঙ্গলে একটা ওজোন লেয়ারও নেই? এর মানে হল, যদি আমরা ভুলবশত মঙ্গল গ্রহে আমাদের স্পেস স্যুট খুলে ফেলি, তাহলে আমাদের রক্তে বুদবুদ তৈরি হবে যা আমাদের তাৎক্ষণিক মৃত্যুর কারণ হবে। তাহলে Elon Musk কেন আমাদের মঙ্গল গ্রহে পাঠাতে চান? বন্ধুরা, মঙ্গল গ্রহে উপনিবেশ গড়ে তোলার মাস্কের স্বপ্ন কেবল একটি স্বপ্ন নয়, বরং এর পিছনে লুকিয়ে আছে একটি গভীর চিন্তাভাবনা। এর মূল লক্ষ্য হল মানবজাতিকে বহুগ্রহীয় প্রজাতিতে পরিণত করা। এলন এর দুটি প্রধান কারণ রয়েছে। প্রথম কারণ হল একটি সম্ভাব্য গৃহধ্বংসের ঘটনা। ডাইনোসরদের সময় যেমন একটি বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করে তাদের নিশ্চিহ্ন করে দিয়েছিল, ভবিষ্যতে আমাদের মানুষের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। এই কারণেই তারা চায় যে মানব জাতি কেবল একটি গ্রহের উপর নির্ভরশীল না থাকে। দ্বিতীয় কারণ হল বিশ্বযুদ্ধ। যদি পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে সমগ্র মানব জাতি ধ্বংস হয়ে যেতে পারে। এই কারণেই মঙ্গলে একটি উপনিবেশ থাকা নিশ্চিত করবে যে মানুষের অস্তিত্ব কোনো একটি গ্রহের উপর নির্ভর করবে না। এর মানে হল, যদি মানবজাতি লক্ষ লক্ষ বছর বেঁচে থাকতে চায়, তাহলে কেবল পৃথিবীর উপর নির্ভর করা উচিত নয়। মঙ্গলে বসতি স্থাপন করা এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রথম ধাপ। এখন তুমি ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।